যেমনই ভালো হয়ে গেল, আসিয়া বলল, আমার প্রাণের স্বামী, এই বাচ্চাটা আমাদের ভালো করার জন্য এসেছে, আমাদের ক্ষতি করার জন্য আসে না। অতএব দেখো দেখো, এই কুষ্ঠ রোগ কেউ ভালো করতে পারে না। আজকে এই বাচ্চাটিকে যখন কোলে নিয়েছে, তার অটোমেটিক কুষ্ঠ রোগ ভালো হয়ে গেছে। ফেরাউনের মাথায় একটা বুদ্ধি ঢুকলো, তাই তো রে, আজকে একে কোলে নেওয়ার কারণে এর যদি কুষ্ঠ রোগ ভালো হয়ে যায় তবে আমার রাজপ্রাসাদের উন্নতি হবে, অবনতি হবে না। এই বলে ফেরাউন যেন আদেশ দিয়ে দিল, অনুমতি দিয়ে দিল যে এই বাচ্চাকে কতল করা যাবে না। সৈন্যরা বলল, শোনো গো, এই আমাদের বাদশা, আমাদের খোদা, আজকে এই বাচ্চাকে আপনি যদি কতল না করে, এই বাচ্চা যদি আপনার দুশ্মন হয়। ফেরাউন বলল, শোনো গো, আমি এত বাচ্চাকে কতল করেছি যে আমার দুশ্মন তৈয়ার হওয়ার মতো জগতে আর কোন বাচ্চা পুত্র সন্তান না। কিন্তু রাখে আল্লাহ, মারে কে? আর মারে আল্লাহ, রাখে কে? আল্লাহ যাকে মারবে জগতের কেউ বাঁচায় রাখতে পারবে না, আর আল্লাহ যাকে রাখবে জগতের কেউ মারতে পারবে না। জগতের কেউ মারতে পারবে না, আর আল্লাহ যাকে মারবে জগতের কোন মানুষ তাকে রাখতে পারবে না। সম্ভব হবে বাবা? হবে না। কারণ হইল আল্লাহ তাবারাক তাআলা আমাদের প্রভু, আমাদের আল্লাহ, আল্লাহ আমাদের চালায়, তাই আমরা চলি। আল্লাহ তাবারাক তাআলা বললেন, হে মুসা, আজকে তার কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল, আজকে তোর নিজের স্বার্থের জন্য মুসা আলাইহিস সালামকে বাঁচায় রাখলি, কতল করলি না। আজকে যদি তুই একবার বলে দিতি যে এই ছেলেটির দ্বারা এই মানুষটা কুষ্ঠরোগ যেহেতু ভালো হয়ে গেল, এই সন্তানটি খারাপ হতে পারে না, এই চিন্তা ভাবনা যদি তোর মধ্যে আসতো, আমি আল্লাহ তোকে আমি হেদায়াত করে নিতাম। কিন্তু মুসা আলাইহিস সালাম কে যখন কতল করতে বারণ করে দিল, মুসা আলাইহিস সালাম আসিয়ার কাছে যেন আপনার লালন পালন হতে লাগলো। দুই দিন অতিবাহিত হয়ে গেল। এবার বাচ্চাকে যখন দুগ্ধ দেয়, দুগ্ধ যেন পান করে না। অনেক নারী অনেক রমণী আসলো, আসার পরে দুগ্ধ পান করার চেষ্টা করলো, কিন্তু দুগ্ধ পান করে না। বাইরে দুগ্ধ যখন দিল, ওই দুগ্ধ পান করে না। অনেক বাচ্চা আছে দেখবেন নিজের মায়ের ছাড়া অন্য অপর মায়ের দুগ্ধ পান করে না। আবার অনেক বাচ্চা আছে নিজের মায়ের দুগ্ধ পান করে, অপর মায়ের দুগ্ধ পান করে, কিন্তু সব বাচ্চা সবার দুগ্ধ পান করে না।
মুসা আলাইহিস সালাম কারো স্তনে যখন মুখ দিল না, কারো দুগ্ধ যখন পান করলো না, আসিয়া চিন্তা করে, আল্লাহ গো, আজকে এই সন্তানকে কি বাঁচানো যাবে না, এই সন্তানকে কি বাঁচানো যাবে না? এবার তার দাসীদেরকে বলল, দাসীরে, বাজারে হাটে আজকে বিভিন্ন জায়গায় নারীরা থাকে, দেহ ব্যবসা করে। আজকে ওই নারীগুলো, এমনও নারী আছে যেই নারীগুলো সন্তান জন্ম দিয়েছে, দুগ্ধ দিতে পারে, সেই নারীগুলোকে তুমি বাইরে থেকে নিয়ে আসো, যদি কারো দুগ্ধ পান করে তাদেরকে নিয়ে আসা হলো। তাদের দুগ্ধ পান করা তো দূরের কথা, তাদের কোলে পর্যন্ত যেতে চাইলো না। এবার হঠাৎ করে একজন দাসী খবর দিল, ওই আমাদের রানে এমন একজন মহিলা আছে যেই মহিলার দুগ্ধ সকল বাচ্চায় পান করে। এবার বলল, কোন মহিলা? বলে, আপনার স্বামীর দেহরক্ষী, যার নাম হলো এমরা, তার স্ত্রী সকল বাচ্চাকে দুগ্ধ দুগ্ধ পান করাইতে পারে, কিন্তু আসিয়া জানে না, জানে না ওটাই হলো মুসা কালিমুল্লাহর মা। এবার আসিয়া বলল, শোনো রে, আর দেরি করিও না, দেরি করিও না, বাচ্চা অনেকক্ষণ ধরে দুগ্ধ পান করে না, জলদি করে যা আর ওই মহিলাকে আমার রাজপ্রাসাদে নিয়ে আসো। মুসা আলাইহিস সালামের মাকে যখন ডেকে নিয়ে আসা হলো, ডেকে নিয়ে আসার পরে মুসা আলাইহিস সালামকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে যখন দুগ্ধ পান করাইতে আপনার শুরু করলেন, মুসা আলাইহিস সালাম দুগ্ধ পান করতে আরম্ভ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালামের মা যখন মুসা কালিমুল্লাহকে নদীর মধ্যে ভাসা দিয়েছিল, কেউ দেখে না, কেউ জানে না, একমাত্র একটা মহিলা জানত। তো ওই মহিলা ফেরাউনের বাড়িতে কর্মরত ছিল। ওই মহিলার মুখ বন্ধ করার জন্য, ওই মহিলাকে ফেরাউনকে যেন না বলে, এর জন্য ওই মহিলাকে সেই আমলে ঘুষ দেওয়া হয়েছিল। রাবিরা বর্ণনা করেছে, সেই আমলে এক টাকা নয়, দুই টাকা নয়, পাঁচ টাকা নয়, সত্তর টাকা ঘুষ দেওয়া হয়েছিল, যে যেন তুই না বলিস। সত্তর আপনার সত্তর টাকা ঘুষ দেওয়া হয়েছিল। কিন্তু মায়েদের মনে কথা থাকা খুব মুশকিল, কথাকে বুঝতে পারলেন? মায়েদের মনে কথা থাকে না, চাই সত্তর টাকা ঘুষ দেন আর সত্তর হাজার টাকা ঘুষ দেন যে। আর স্বামীরা যদি ভুল বশত মায়েদের কাছ থেকে, অর্থাৎ নিজের স্ত্রীর কাছ থেকে যদি টাকা ধার নিয়ে নেয়, কিয়ামত পর্যন্ত পরিশোধ হবে না। জি, একশো টাকা ধার নিয়েছেন, এক মাস ধরে প্রতিদিন একশো টাকা করে দিচ্ছেন, টাকা রেখে দিচ্ছে, কই গো টাকা লাও, রেখে দিচ্ছে, কই গো টাকা লাও, রেখে দিচ্ছে। এক মাস পরে যখন দুই দিন দেওয়া বন্ধ করে দিবেন, তখন ওই আপনার স্ত্রী বলবে, কই গো তুমি যে একশো টাকা করে দিছিলে, কই টাকাটা দিলে না? তো বলে একশো টাকা করে কই টাকা তো ওইরকম কোনো মান্থলি করিনি, তুই একশো টাকা পাবি তাই আমি টাকাটা দিয়েছি, তো তুই আমার নিজের লোক, তোকে একশো টাকাই দিব, তার জন্য এক মাস ধরে একশো টাকা দিয়েছি। ও ওগুলো তো তুমি আমাকে এমনি দিয়েছো, আমি যে একশো টাকা পাই ওই টাকাটা আগে দাও। মানে এক মাস টাকা দিলেন ওইটার গল্প নাই, ও যে একশো টাকা দিয়েছিল ওইটা ওকে লাগবে। হ্যাঁ বাবাজি ভাইরা, মায়েদের মনে কথা থাকে না। এই জন্য হারুন আর রশিদ বাদশা বলেছিল, ওই আমার সন্তান, জীবনের সব কথা তোমার বিবির সঙ্গে আলোচনা করবে, কিন্তু মনের কথা কোনোদিন খুলে বলবে না। হারুন আর রশিদের সন্তান চিন্তা করলো, আল্লাহ গো, যে হলো আমার অর্ধাঙ্গিনী, যে হলো আমার সঙ্গিনী, যে আমার আপদে বিপদে মুসিবতে সব জায়গায় আমার সাথে সাথে থাকবে, তাকে মনের কথা খুলে বলবো না। এটা আমার আব্বা বলে গেল, এটাকে আমি একবার ট্রাই করতে চাই, পরীক্ষা করতে চাই, কেন এই কথা বলে গেল, এই কথার মানে মতলব তো আমি বুঝতে পারলাম না। হঠাৎ করে বাজারে গেল, বাজারে যাওয়ার পরে একটা খাসি কিনলো, অর্থাৎ একটা ছাগল কিনলো। ছাগল কেনার পরে ওই ছাগলটাকে জঙ্গলে নিয়ে যাওয়া হলো, ছাগলটাকে আপনার কতল করা হলো, জবে করা হলো। জবে করার পরে ওই ছাগলটার মাথাটাকে নিয়ে গামছার মধ্যে বেঁধে নেওয়া হলো। বেঁধে নেওয়ার পরে বাড়িতে আসলো। আসার পরে বলে, বিবি রে, আজকে আমি একটা মানুষকে খুন করেছি, ওই মানুষের মাথাটাকে নিয়ে এসেছি, বাড়ির মধ্যে পুঁতে রাখো যেন কেউ জানতে না পারে। বিবি বলছে, কেউ কি দেখেছে? বলে না দেখেনি। কেউ কি সাক্ষী আছে? বলে না, কেউ সাক্ষী নাই, একমাত্র তুমি আছো, অতএব খবরদার তুমি যেন কাউকে বলিও না। এখন বিবি বলছে যে আপনার মাথা খারাপ হয়েছে নাকি? এখন আমি যদি কাউকে বলি তাহলে তো আমারই স্বামীকে ধরে নিয়ে যাবে জেলখানায়, আর আমার স্বামী যদি জেলখানায় যায় তাহলে অসুবিধাটা তো লোকের হবে না, অসুবিধাটা আমার হবে, অতএব এই কথা কাউকে বলা যাবে না। এক বছর, দুই বছর, তিন বছর পার হয়েছে, সবই ভুলে গেছে। হঠাৎ করে ওই মেয়ের মা বাড়িতে বেড়াতে এসছে। আসার পরে এক কথা, দুই কথা, চার কথা, পাঁচ কথা গল্প হইতে হইতে এখন স্বামী যে তার মস্তান, এটার প্রমাণ তো দিতে হবে নাকি বলেন? এখন অনেক মা বাপ আছে সন্তানের বড়াই গল্প করে অনেকে, জি, যদি ওর সন্তান তিরিশ নাম্বার পায় তো অনেক সময় গল্প করে যে একশো তিরিশ নাম্বার পেয়েছে। জি, এইরকম লোক আছে না? না আছে। আরে তোমার সন্তানের নাম্বার নিয়ে কি হবে? তোমার সন্তানের কর্মেই মানুষ বুঝতে পারবে যে আসলে ছেলেটা ট্যালেন্টেড কিনা, নাকি বলেন? যে এইদিকে গল্প করতে করতে এখন বলছে, মা জানিস তোর জামাই এত বড় মাস্তান যে আজকে থেকে তিন বছর আগে একটা মানুষের মাথা কেটে নিয়ে এসে আমার এই ঘরের মধ্যে পুঁতে রেখেছে, কেউ জানতে পারেনি। তবে মা তোকে আমি বললাম তুই যেন কাউকে বলিস না। এখন মা বলছে, খেপি কোথাকার, আমার মাথা খারাপ হয়েছে, আমি যদি কাউকে বলতে যাই তো জেলে গেলে তো আমার জামাই যাবে, তো এ কথা কাউকে বলা যাবে না। বাড়ি চলে গেছে। আবার ছ মাস পার হয়েছে, ওর মতো একটা বয়স্ক মহিলা পেয়েছে। এখন ওই বয়স্ক মহিলাকে পাশে নিয়ে বলছে, আর বুবু জানিস আমার জামাই এত মাস্তান যে একটা মাথা কেটে বাড়িতে পুঁতে রেখেছে, হ্যাঁ তো কেউ জানতে পারেনি, বুবু তুই যেন কাউকে বলিস না। ও বলছে যে তোমার মাথা খারাপ হয়েছে, আমাকে এতদিন এত কথা বলেছো, তুমি কি শুনেছো যে কাউকে বলেছি? যে আমি বলবো না। আবার যখন ছ মাস পার হয়েছে, ও আবার আর একজনকে বলেছে, ওকে বলে দিয়েছে খবরদার বহিন তুই যেন কাউকে বলিস না। ও বলেছে আমি এই কথা তোমার কথা কাউকে বলবো। ছ মাস পার হয়েছে, আবার ও আরেকজনকে বলেছে। এইভাবে বলতে বলতে গায়ে আর কেউ শুনতে বাকি নাই, সবাই শুনে নিয়েছে। পরের দিন রাত্রিবেলায় ওই হারুন আর রশিদের পুত্রের বাড়িতে পুলিশ প্রশাসন এসে হাজির হয়েছে। দরজা খোলো, দরজা খুললো। বলে কি হয়েছে স্যার? বলে তোমার বাড়িতে এই মানুষের মাথা পুঁতা আছে। বলে আপনি কি করে জানলেন? বলে খবর আমি পেয়েছি। এবার খুঁড়ে দেখছো তো হ্যাঁ গামছার মধ্যে একটা মাথা আছে, কিন্তু মাথায় মাংস নাই চামড়াও নাই, শুধু খুললি আছে। চার বছর পরে কি আর মাথায় মাংস পাওয়া যাবে? যে যাবে না। এখন হারুন আর রশিদের সন্তান বলছে যে হুজুর এটা হচ্ছে মানুষের মাথা না, এটা ছাগলের মাথা, আমি কেটে নিয়ে এসে এখানে পুঁতে রেখেছি, কারণ আমার স্ত্রীকে ট্রাই করার জন্য, পরীক্ষা করার জন্য। হ্যাঁ আমার আব্বা বলে গিয়েছিল এই কথা যে মনের কথা স্ত্রীকে খুলে বলিও না, এই জন্য আমি পরীক্ষা করছিলাম। হ্যাঁ এবার প্রশাসন যখন মেশিন দিয়ে টেস্ট করে দেখলো যে না এটা আসলেই মানুষের নয় ছাগলের মাথা, তো হারুন আর রশিদের সন্তান বুঝতে পারলো যে সব কথা বিবিকে খুলে বলতে নাই, তার কারণ এদের পেটে কথা থাকে না। কথা কি বুঝলেন না? এদের পেটে কথা থাকে না, এই জন্য কথা সব বলতে হয় না। অনেক স্বামী আছে দেখবেন আবেগে পড়ে মহব্বতে পড়ে বিদেশে কি করলো না করলো সব বিবিকে বলে দেয়। আর ওই স্বামী যখন আবার বিদেশে যাবে, যত কথা বিবিকে বলে গেছে তত কথা ছ মাসে শুনতে হয়, মানে খোঁটা শুনতে হয়। ও তুমি তো ভুলে গেছিলে, তুমি যেখানে কাজ করো তার পাশেই নাকি একটা বিড়ি ছেলের দোকান আছে, তাইলে ওখানে বসে আছো নাকি? যে কথা বুঝলেন না? তো খবরদার তোমার পার্সোনাল কথা তোমার বিবিকে বলবে না, তবে সব কথা নয়। এখন তুমি কোন ব্যবসা করছো এটার জন্য বিবির পরামর্শ নিতে হবে, এখন তুমি কোথায় জমি কিনছো এটার জন্য বিবির কাছে পরামর্শ নিতে হবে। কারণ হলো যে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যবসা হোক, বাণিজ্য হোক, চাহে জমি হোক, স্ত্রীর পরামর্শতে যদি নেওয়া হয় তো সেই সব কাজে সাকসেস হওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবীজি বলেছেন যে আমি যেই দিন খাদিজার কাছ থেকে পরামর্শ নিয়ে যুদ্ধের ময়দানে যেতাম সেই দিনই যুদ্ধে জয়লাভ করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সব কথা যে বলতে হয় না তা নয়, কিছু কথা আপনার লুকিয়ে রাখতে হয়। ভাবছি এখন তো এই দেশের মধ্যে, এখন গ্রামের মধ্যে, এলাকার মধ্যে আপনার কিছু পাইলট এসেছে। পাইলট বুঝেন? যারা প্লেন উড়ায়, পাইলট এসেছে। তো এ পাইলটেরা প্লেন উড়াচ্ছে না, ওই মোটর সাইকেলটাকে প্লেন মনে করছে। জি, আর মুড়ে বাজারে আজারে এখানে সেখানে পড়ছে, হাঁটু খাম করছে, পা খাম করছে, কহিনা খাম করছে, কারো কপাল উড়ে গেছে, কারো চোখের হাঁচড়ে গেছে, বুঝলেন না, কারো দাড়ি নাই, এই মুখ পর্যন্ত ব্যান্ডেজ করে দিয়েছে। কথা বুঝলেন কিনা? এই যুবক, এই রকম কাজ যেন করিও না। বাইক চালাবা দশ মিনিটের জায়গায় তুমি পনেরো মিনিটে যাও, দশ মিনিটের জায়গায় পাঁচ মিনিট করতে যেও না, কারণ ওই পাঁচ মিনিট করতে গেলে সংক্ষেপে বিদায় নিয়ে কবরে চলে যাবে। খুবই সংক্ষেপে বিদায় নিয়ে কবরে চলে যাবে। কাঁদবে কে? তোমার বাপ মা, তোমার স্ত্রী, সন্তান। তোমার কি হবে? কিছুই হবে না। কবরে গিয়ে হা হা লাদ্রি, তোমার কিছুই হবে না। কষ্ট পাবে তোমার সন্তান আদি, স্ত্রী, তোমার বাপ মা, তাছাড়া অন্য কেউ পাবে না। অতএব হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। বাইক নিয়েছো, মোটরসাইকেল নিয়েছো, সাবধানতা অবলম্বন করে চালাবে, যাতে কোনো রকমের মানুষের ক্ষয়ক্ষতি, তোমারও যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়ে যায়। বাবাজি ভাইরা, যেটা বলছিলাম, মুসা আলাইহিস সালামের মা ওই দাসীকে আপনার সত্তর টাকা ঘুষ দিয়েছিল যাতে ফেরাউনকে না বলে দেয়। কিন্তু এই দাসী চিন্তা করেছিল, আজকে যদি ফেরাউনকে এই খবরটা আমি দিয়ে দিই, খবরটা দিয়ে দিলে আমাকে কিছু উপহার দিবে, আমাকে কিছু টাকা দিবে, আমাকে কিছু হীরামণি মুক্তা দিবে। আর হীরামণি মুক্তা যদি আমি পাই, আমি ধনী হয়ে যাব, বড় লোক হয়ে যাব, আমার অভাব অনটন থাকবে না। ওই মহিলা যখনই ফেরাউনকে বলতে গিয়েছে, তখনই তার কথা বন্ধ হয়ে গিয়েছে, কথা বলতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ফুল যেমন হবে খুশবু তেমন হবে। গোলাপের কাছ থেকে সূর্যমুখীর খুশবু পাওয়া যাবে না, আর সূর্যমুখীর কাছ থেকে গোলাপের খুশবু পাওয়া যাবে না। ফুল যেমন হবে খুশবু তেমন হবে। এই জন্য কবি বলেছেন যে ফুল যোগ যুগান্তরে খুশবু ছড়ায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
জি, কারণ আমার আল্লাহ তাবারাক তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা জালসার মাহফিলে বসে আছি, যারা আজকে জালসায় যতক্ষণ থাকবো ততক্ষণ শামিল হয়ে থাকবো। এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ একটু ঘন ঘন বলবো, যাতে একটু নেকি বেশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়া, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবা, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়া।
সুবহানাল্লাহ।
হাবিবে খোদা তিনি নবী কামলে ওয়ালা, তার ওই ছোঁয়াতে আজ দুনিয়া উজালা, তারি বিরহে দু চোখ, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরা, যে ফল যুগ যুগান্তরে খুশবু ছড়া, এঁকেছি সে ফুল মোহরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবা, যে ফুল যুগ যুগান্তরে খুশবু চড়ায়, যার নাত পেশ করে খোদ খোদা তালা, কবি আর কবি গাতে শত সুরের মালা, তার প্রেমে পাগল আমি, তার প্রেমে পাগল আমি কেঁদে যে বেড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ওই মহিলা যখনই ফেরাউনের কাছে আসতো আর আসার পরে বলার চেষ্টা করত, তার জবানটা বন্ধ হয়ে যাইতো। আমার আল্লাহ তাবারাক তাআলা তার জবানটা বন্ধ করে দিত। আর জবানটা যখনই বন্ধ হয়ে যাইতো, ওই কথাটা ফেরাউনকে বলতে পারতো না, আর ফেরাউন খবরও পাইতো না।
আমার আল্লাহ তাবারাক তাআলা যেটা মনে করবে সেটাই হবে, তার বাইরে কিছু হবে না। আমার আল্লাহ তাবারাক তাআলা একটা বাক্স তৈরি করে আমাদের দিয়ে দিয়েছে, সারা পৃথিবী আসমান জমিন সব কিছু ঢুকায় দিলেও অনেকটা অর্থাৎ অর্ধেকটা খালি থেকে যায়। এই রকম বাক্সা যদি আমাদের শরীরের মধ্যে তৈরি করে দিতে পারে, না জানি আল্লাহ কি না করতে পারে। আমাদের শরীরের মধ্যে এমন একটা বাক্স তৈরি করে দিয়েছে যার মধ্যে আসমান জমিন গাছপালা নদী নালা সব কিছু ঢুকে যাবে, তবু অর্ধেকটা জায়গা খালি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাক্সটা কোথায় আছে, কি অবস্থায় আছে, কোন বাক্স, এটা কি আপনারা শুনতে চান? জি জানতে চান? একটা ভাই আমার এক হাজার টাকা দেন তো, একটা ভাই আমার এক হাজার টাকা। বাক্সের খবরটা আপনাদেরকে আমি বলে দিয়ে যাব। যেহেতু কবরস্থান উন্নতি কল্পে আজকে যেহেতু কালেকশন করার কোনো উদ্দেশ্য নাই, যেহেতু কালকে থেকে কালেকশন হবে ইনশাল্লাহ, আজকে প্রথম রাত্রি, তাই আপনাদের কাছে জোর জবরদস্তি কিছু নাই। একটা ভাই আমার এক হাজার টাকা দেন, আমি বলে দিব যে আমাদের শরীরের মধ্যে এমন একটা বাক্স আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন যে সব কিছু এঁটে যাওয়ার পরেও অর্ধেকটা জায়গা খালি থেকে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসেন তো একটা ভাই একটু চট জলদি করে আসেন। আমার মদিনায় নিবানে দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি। কে কে মদিনা যেতে চান একবার হাত উঠান তো দেখে। মদিনা কে কে যাইতে চান? মদিনা মাত্র আমরা দুইজনা যাব, তিনজনা, আর কারোর ইচ্ছা নাই যে মদিনা যাওয়া? আরে মদিনায় গেলে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। আর ওই মদিনা যাওয়ার এমন কোন মানুষ নাই যার স্বাদ নাই, প্রত্যেকেরই স্বাদ আছে। আল্লাহ যেন আমরা এখানে যতজন আছি প্রত্যেকেই একবার করে না হলে মদিনা যা দেখার যেন তৌফিক ইনায়েত করে, সকলে বলে আমিন সুম্মা আমিন। আর আমার মদিনায় নিবানে দয়ার নবীজি, আমার মদিনায় নিবানে নবী, আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানে দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি নবী, আমার মদিনায় নিবানি। নবীজি আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, অন্তরেতে অন্তরেতে মদিনার পোরানি, অন্তরেতে মদিনার পোরানি, দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি, দয়ার নবীজি আমার মদিনায় নিবানি। নবীজি আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, আমার আমার পাগল বানায়া আছো মদিনায় লুকায়া, আর অন্তরে মদিনার পোরানে দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি, দয়ার নবীজি আমার মদিনায় নিবানি, নবী আমার মদিনায় নিবানি। একটা ভাই আমার না এক হাজার টাকা নামটা লিখিয়ে যান, কালকে দিবেন, না হলে পরশু দিন দিবেন। আর কাল পরশুতেও যদি না দিতে পারেন কমসে কম কুরবানির গোশত শেষ করার পরে দিয়েন, যেদিন শেষ হবে সেই দিন দিব, পারবেন না জি? একটা এতগুলো মা আছেন লক্ষ্মী ভান্ডারে এখন এক হাজার করে পাচ্ছেন, দুইটা মা আমার পাঁচশো টাকা করে দেন তো, দুইটা মা শুধু নামটা লিখিয়ে দেন জি, শুধু নামটা লিখিয়ে দিবেন কমিটির মাধ্যম দিয়ে, একটু তাড়াতাড়ি করে দেন। জীবন আপনার জীবনে আগাইতে হবে, কারণ মুসা আলাইহিস সালামের সবে মাত্র জন্ম হয়েছে, শৈশবকাল শিশুকাল বলছি। মুসা আলাইহিস সালামের অনেক ঘটনা আছে, যেই ঘটনা তিন দিন কেন সাত দিনেও শেষ করা যাবে না।